তাহলে তোমরা কেন এই পৃথিবীর মাটিতে তোমরা অহংকার করে চলো? কেন তোমরা পৃথিবীর মাটিতে মানুষকে মানুষ মনে না করে তোমরা আজকে জীবনযাপন করছো? কিন্তু তোমরা কি ভুলে গিয়েছ সেই দিনের কথা, যেদিন আপনার কাছে একজন ফেরেশতা এসে আপনার জীবনটা, আপনার আত্মাটাকে বের করে নেবে? যদি আপনার সৎ আমল, নেক আমল থাকে, তাহলে আপনি সেই দিন আপনার আত্মাটাকে এমনভাবে বের করবেন যে আপনি বুঝতেও পারবেন না। আর যদি বেঈমান বাটপার যদি হয়, মুনাফিক হয়, তাহলে সেই ব্যক্তির আত্মা বের হতে চাইবে না, তার আত্মা তার শরীর থেকে বের হতে চাইবে না, সে এখান সেখানে তার লুকোতে চাইবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার সময় নির্ধারিত করে দিয়েছে যে তাকে মৃত্যুবরণ করতেই হবে, তাহলে তার আত্মা বের হতে চাইবে না। কিন্তু জোর করে যেমন আপনার আপনার কাপড়টা যদি কোনো কাঁটায় লেগে যায়, কেমন আপনি যখন টানবেন তখন আপনার কাপড়টা ছিঁড়ে চলে আসবে। তো অনুরূপভাবে আপনার যদি আপনি আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহর বিধানকে ভুলে গিয়ে, কোরআন হাদিসকে ভুলে গিয়ে যদি আপনার খেয়াল খুশিভাবে জীবনযাপন করেন, তাহলে আপনার আত্মাটাকে সেই মতন বার করবেন যেমন কাঁটাতে কোনো কাপড় লেগে গেলে যেমন আপনার ছিঁড়ে চলে আসে, আপনার আত্মাটা বের হতে চাইবে না, কিন্তু আপনার আত্মাকেই সেই মতন বার করবে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর এক জায়গায় বলছেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে কেন? আমাদেরকে পরীক্ষার জন্য। আমাদের পরীক্ষার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদেরকে আবার এই দুনিয়া ছেড়ে পরকালে আমাদেরকে দুচ্ছেদ গমন করতে হবে, পরকালে আমাদেরকে চলে যেতে হবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে আবার ফিরে যেতে হবে। সেদিন আপনার রেহাই নেই। সেই দিন আপনি যতই তার কাছে আপনি চেষ্টা করেন না কেন যে আল্লাহ আমাকে পৃথিবীতে কিছু সময় দেওয়া হোক, আমি নেক আমল সৎ আমল করব, মোত্তাকিন মানুষদের সাথে চলাফেরা করব, মানুষদেরকে ভালোবাসবো, এতিমদেরকে ভালোবাসবো, আল্লাহ আমি সৎ আমল করে সাদকা করে আসবো, আপনাকে সেই চ্যালেঞ্জ আর দেওয়া হবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন কেন? আপনার পরীক্ষার জন্য। যদি পরীক্ষাতে আমরা আমাদের ছাত্ররা যদি ফেল হয়ে যায়, তাহলে তার মুখের আকৃতি আমরা দেখতে পারি না। কেন? যে সে ফেল হওয়ার ছেলে, তাকে দেখে সবাই তুচ্ছ মনে করে। তো হতভাগা মুসলমান আজকে পৃথিবীতে বসবাস করছে আমরা মুসলিম নামে, কিন্তু আজকে আপনার মতন হতভাগা, আমার মতন হতভাগা আর কে হবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, আর আপনি কি করে সলাত ত্যাগ করে আপনি বসবাস করছেন পৃথিবীতে? আপনি কি করে পৃথিবীতে বসবাস করছেন আল্লাহর বিধানকে ভুলে? আপনি কি করে বসবাস করছেন পৃথিবীর মাটিতে যে আল্লাহর রসুলের বিধানকে ভুলে? আপনাকে লজ্জা করা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পৃথিবীতে আপনার পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের যে আপনাকে আয়ু দিয়েছে, সে আয়ুটা আপনি কি রাস্তায় কাটিয়েছেন, কিভাবে আপনি সেটাকে আপনি কাটিয়েছেন, সে সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। তাহলে আপনি কেন আজকে সেই মৃত্যুকে ভুলে আজকে কেন আপনার স্বাধীন মতন আপনি জীবনযাপন করছেন?